শালগাঁও কালিশিমা বাইক কাপ ফুটবল টুর্নামেন্টের জমকালো ফাইনাল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কালিসীমা অনুষ্ঠিত হল শালগাঁও কালিশিমা বাইক কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। শিবপুরকে এক শূন্য গোলে পরাজিত করে বিজয় অর্জন করে বিজয়েশ্বর ব্রাহ্মণবাড়িয়া। খেলা চলাকালীন সময়েই ব্রাহ্মণবাড়িয়ার শালগাঁও কালিসীমা মাঠে নেমে আসে ফুটবল উন্মাদনার জোয়ার। হাজারো হাজারো ফুটবলপ্রেমী দর্শকের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় মাঠের প্রতিটি স্থান। চারপাশে ছিল সমর্থকের উল্লাসধ্বনি, বাঁশির শব্দ আর করতালির ঝড়। গোলের সুযোগ আসলেই দর্শকদের উচ্ছ্বাসে মাঠ যেন কেঁপে উঠছিল। গ্রামের নারী পুরুষ, তরুণ যুবক থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সবাই মেতে ওঠে খেলাকে ঘিরে। ফাইনাল খেলায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট বশির আহমেদ। প্রধান অতিথির আসন গ্রহণ করেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, ব্রাহ্মণবাড়িয়া তিন সদর আসনের ধানের শীষ প্রতীক প্রত্যাশী আলহাজ নূরে আলম সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক প্রফেসর মোশাররফ ভুইয়া, সিনিয়র আইনজীবী ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এম এ করিম, বাংলাদেশ জাসাস কেন্দ্রীয় সদস্য ও জেলা নবজাগরণ দলের সভাপতি এ কে বিপুল আজাদ, বিজয়নগর উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাসুদুর রহমান, জেলা তাঁতি দলের সহ সম্পাদক শরীফ মিয়া, সাহিত্য একাডেমির উপদেষ্টা তোফাজ্জল হোসেন জীবনসহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। বাইক শোডাউনের মাধ্যমে পীরবাড়ি অস্থায়ী কার্যালয় থেকে মাঠে আগমন করেন প্রধান অতিথি নূরে আলম সিদ্দিকী। বক্তব্যকালে তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে নিজের প্রার্থিতা ঘোষণা করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন পেলে বিপুল ভোটে বিজয়ী হবেন। উক্ত খেলায় শিবপুর, নবীনগর ও বিজয়সর এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। জমজমাটি এই আয়োজন ফুটবল প্রেমীদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করে।
Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।